বহু যুগ আগে কোনো এক গভীর রাতে আদিম মানুষ হঠাৎ ঘুম ভেঙে জেগে উঠল। সে নিজের দিকে তাকাল আর বুঝতে পারল, এই অসীম মহাবিশ্বের নিচে সে একেবারে উলঙ্গ, অসহায়। সে অনুভব করল, নিজের এই চামড়ার শরীরের ভেতরেই সে আসলে গৃহহীন। তার বিচার বুদ্ধি বা চিন্তাশক্তির সামনে সব লজিক, সব বিশ্বাস ধুয়ে মুছে গেল, আর তার মনের পর্দায় ভেসে উঠল বিস্ময়ের পর বিস্ময় আর ভয়ের পর ভয়। এই লাইনগুলো আমার নয়, নরওয়েজিয়ান দার্শনিক পিটার ওয়েসেল জ্যাফ ঠিক এইভাবেই মানুষের সচেতন হয়ে ওঠার মুহূর্তটাকে বর্ণনা করেছিলেন। আজ আমরা এমন একটা তত্ত্ব বা থিওরি নিয়ে আলোচনা করব, যেটা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। একে বলা হয় the Irish elk theory. হ্যাঁ, একটা হরিণকে দিয়ে আমাদের জীবনের সবথেকে গভীর সমস্যাটাকে ব্যাখ্যা করা হয়েছে। লাখ লাখ বছর ধরে বিবর্তন বা ইভলিউশন আমাদের তৈরি করেছে ঠিকই, কিন্তু আমরা কি প্রকৃতির কোনো ভুলের ফসল? আমাদের মস্তিষ্ক কি আমাদের জন্যেই কোনো অভিশাপ? আজকের আড্ডায় আমরা ডুব দেব ইতিহাসের অন্যতম অন্ধকার এবং গভীর এক দার্শনিক প্রবন্ধে। তৈরি হয়ে নিন, কারণ এই জার্নিটা সহজ হবে না। গল্পটা শুরু করি কয়েক লক্ষ বছর আগে থেকে। ইউরেশিয়ার জঙ্গলে তখন দাপিয়ে বেড়াত আইরিশ এল্ক, বা সোজা বাংলায় দৈত্যাকার হরিণ। বস, এগুলো আমাদের চিড়িয়াখানায় দেখা সাধারণ হরিণ নয়। উচ্চতায় এরা ছিল প্রায় সাত ফুট, লম্বায় দশ ফুটের ওপর। আর এদের শিং, ওরে বাবা, এক একটা শিং চওড়ায় ছিল বারো ফুট, মানে আপনার শোয়ার ঘরের এক দেওয়াল থেকে অন্য দেওয়াল। লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তনের ফলে এদের শিং এত বিশাল আকার নিয়েছিল। এই শিং ছিল তাদের গর্ব, প্রকৃতির বুকেই তৈরি এক অস্ত্র, যা দিয়ে তারা নারী সঙ্গিনীদের আকর্ষণ করত, শত্রুর সাথে লড়াই করত আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখত। কিন্তু গল্পের টুইস্টটা এখানেই। একটা সময় এলো যখন এই শিং, the antler, তাদের প্রয়োজনের চেয়েও বেশি বড় হয়ে গেল। যেটা ছিল বাঁচার অস্ত্র, সেটাই হয়ে উঠল মরণ ফাঁদ। ওই বিশাল শিংয়ের ওজনে তাদের মাথা নিচু হয়ে থাকত। ঘন জঙ্গলে শত্রুর তাড়া খেয়ে পালানো অসম্ভব হয়ে পড়ল, কারণ শিং আটকে যেত গাছের ডালে। সবচেয়ে বড় সমস্যা হল পুষ্টি। ওই দানবীয় শিং মেনটেন করতে তাদের শরীরের সব ক্যালসিয়াম আর পুষ্টি খরচ হয়ে যেত, ফলে শরীরের বাকি অংশ দুর্বল হয়ে পড়ল। প্রকৃতি তাদের সার্ভাইভালের জন্যে যে অস্ত্র দিয়েছিল, সেই অস্ত্রই তাদের পথে বাধা হয়ে দাঁড়াল। একে বিজ্ঞানের ভাষায় বলে ম্যাল অ্যাডাপ্টেশন। শেষমেশ পাঁচ হাজার সাতশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এই প্রজাতি পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল, কারণ তারা তাদের নিজস্ব ইভলিউশন বা বিবর্তনের ভার বইতে পারেনি। আইরিশ এল্ক যখন হারিয়ে যাচ্ছে, ঠিক তখনই পৃথিবীর ইতিহাসে উঠে আসছে আরেক প্রজাতি, মানুষ।
আমরা শুধু জঙ্গলে ঘুরে বেড়ালাম না, আমরা পৃথিবীটাকে দখল করে নিলাম। লক্ষ লক্ষ বছরের বিবর্তনের ফলে আমাদের দিয়েছে এক অদ্ভুত জিনিস, আমাদের মস্তিষ্ক, আমাদের চেতনা বা কনসাসনেস। এটাই আমাদের হাতিয়ার। এটা দিয়েই আমরা শিকার করেছি, আগুন জ্বালিয়েছি, চাষাবাদ করেছি, আজকের এই সভ্যতা বানিয়েছি। কিন্তু বিংশ শতাব্দীর দার্শনিক পিটার জ্যাফ একটা মারাত্মক তুলনা টানলেন। তিনি বললেন, আইরিশ এলকের কাছে তার শিং যেমন অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল, মানুষের কাছে তার এই অতিরিক্ত চেতনা বা হাই কনসাসনেস ঠিক তেমনই এক বোঝা। আমাদের চেতনা প্রয়োজনের অতিরিক্ত বেড়ে গেছে। আমরা শুধু খেয়ে পড়ে বংশবিস্তার করে খুশি থাকতে পারি না। আমরা অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলি, আমরা মৃত্যু নিয়ে ভাবি, আমরা ভাবি যে আমি কে, কেন এলাম, মহাবিশ্বে আমার দাম কতটুকু। জ্যাফ খুব সুন্দর করে লিখেছেন, জীবন তার লক্ষ্যকে ছাড়িয়ে গেছে আর নিজেই নিজেকে ধ্বংস করছে। মানুষকে তিনি তুলনা করেছেন এমন এক সৈনিকের সাথে যার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে হাতল ছাড়া এক দুধারী তলোয়ার। সে যাই কাটতে যাবে, আগে তার নিজের হাত কাটবে। এই তলোয়ারটাই হল আমাদের চিন্তাশক্তি। যিনি এই ডিপ্রেশনের থিওরি দিচ্ছেন, তিনি লোকটা কেমন ছিলেন? আঠেরোশো নিরানব্বইয়ে নরওয়েতে জন্ম। তিনি শুধু টেবিলে বসে বই লিখতেন না, তিনি ছিলেন তুখোর পর্বতারোহী, আইনজীবী, আবার দার্শনিকও। নরওয়ের দুর্গম পাহাড়ের চূড়ায় প্রথম পা রেখেছিলেন তিনি। পাহাড় চড়া, আইন আর দর্শন, এই তিনের মিশ্রণে তার জীবন কেটেছে। কিন্তু তার লেখার প্রতিটি ছত্রে উঠে এসেছে চরম হতাশা আর এক ধরনের মহাজাগতিক একাকিত্ব। তিনি মৃত্যু ভয়ে বা ডেথ অ্যাংজাইটিতে ভুগতেন, আর সেটাই তাকে জীবনের অসারতা সম্পর্কে অত্যন্ত সচেতন করে তুলেছিল। উনিশশো তেত্রিশ সালে যখন তার বয়স চৌত্রিশ, তিনি তার বিখ্যাত প্রবন্ধটি প্রকাশ করেন, the last Messiah. এটা পড়ার জন্যে আপনার দম শক্ত থাকা চাই। মাত্র কয়েক পাতার প্রবন্ধ, কিন্তু তাতেই তিনি আমাদের সমস্ত সাজানো গোছানো বিশ্বাসের কাঁচে হাতুড়ি মেরেছেন। জ্যাফের মতে, মানুষের এই উন্নত মস্তিষ্ক তাকে দেখিয়ে দিয়েছে জীবনের আসল সত্যটা। আর সেই সত্যটা হল, এই বিশাল মহাবিশ্বে আমাদের কোনো দাম নেই, আমাদের কোনো বিশেষ উদ্দেশ্য নেই। আমরা কেবল বায়োলজিক্যাল মেশিন, যাদের শেষ পরিণতি মৃত্যু আর পচন। জ্যাফ বলছেন, মানুষ মহাবিশ্বে বসবাসের অধিকার হারিয়ে ফেলেছে, কারণ সে জ্ঞানের ফল খেয়ে ফেলেছে। সে জানে সে মারা যাবে, সে জানে তার প্রিয়জন মারা যাবে, সে জানে হাজার বছরের সভ্যতা একদিন ধুলোয় মিশে যাবে। এই যে জেনে ফেলা, এটাই আমাদের শান্তি কেড়ে নিয়েছে। পশুপাখিরা এসব জানে না, তাই তারা শান্তিতে ঘাস খায়, ঘুমায়। কিন্তু মানুষ, সে তো সব জানে, তাই সে রাতে শুয়ে ছাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আইরিশ এলকের শিংয়ের মতো আমাদের এই জ্ঞান আমাদের অস্তিত্বকেই সংকটে ফেলে দিয়েছে। তাহলে আমরা এতদিন টিকে আছি কি করে? আমরা পাগল হয়ে যাইনি কেন?
আইরিশ এলক তার শিং কেটে ফেলতে পারত না, তাই তারা বিলুপ্ত হয়েছে। কিন্তু মানুষ পারে। মানুষ তার এই অতিরিক্ত চেতনাকে ভোঁতা করে দিতে পারে। আমরা জেনে শুনে নিজেদের বোকা বানিয়ে রাখি। জ্যাফ বলছেন, আমরা নিজেদের মনকে বাঁচানোর জন্য মূলত চারটে ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষার কৌশল ব্যবহার করি। সমাজ, সংস্কৃতি, ধর্ম সব আসলে এই কৌশলগুলোরই সমষ্টি। আসুন এই চারটে কৌশল বিস্তারিত জানি। এক, আইসোলেশন বা এড়িয়ে চলা। সোজা কথায়, যা জানি না তা আমাকে কষ্ট দেবে না। আমরা জেনে শুনে আমাদের চারপাশের ভয়ানক সত্যগুলোকে ইগনোর করি। চিন্তা করে দেখুন, কোনো বিয়েবাড়িতে বা জন্মদিনের পার্টিতে কি আমরা বলি যে ভাই, আজ আমরা মৃত্যুর দিকে আরও একদিন এগিয়ে গেলাম? বলি না। বললে লোকে পাগল ভাববে, অসামাজিক বলবে। আমাদের সমাজের নিয়মই হল সিরিয়াস বা এক্সিস্টেন্সিয়াল কথা না বলা। আমরা বাচ্চাদের যেমন কার্টুন দেখিয়ে ভুলিয়ে রাখি, আমরা নিজেরাও ঠিক সেভাবেই আসল সত্য থেকে নিজেদের আইসোলেশন বা আলাদা করে রাখি। মৃত্যু, জীবনের অর্থহীনতা, এগুলো ভাবা আমাদের সিলেবাসে নেই। দুই, অ্যাঙ্কারিং বা নোঙর ফেলা। এই অসীম সমুদ্রে যাতে আমরা ভেসে না যাই, তাই আমরা কিছু নোঙর ফেলি। আমরা নিজেদের জীবনকে কিছু নির্দিষ্ট লক্ষ্যের সাথে বেঁধে ফেলি। এই লক্ষ্যগুলো হতে পারে ঈশ্বর, ধর্ম, রাষ্ট্র, সমাজ, নৈতিকতা বা আমাদের পরিবার। ছোটবেলায় সান্তাক্লজ বা ভূতের গল্প দিয়ে শুরু হয়, বড় হলে সেটা বদলায় দেশপ্রেমে বা কেরিয়ারে। জ্যাফ বলছেন, এগুলো আসলে আমাদের তৈরি করা দেওয়াল। আমরা বিশ্বাস করতে চাই যে উপরওয়ালা আছেন বা আমার জীবনের একটা মহৎ উদ্দেশ্য আছে। এগুলো সত্যি কি মিথ্যে সেটা বড় কথা নয়। বড় কথা হলো এগুলো আমাদের মানসিক শান্তি দেয়। আমাদের মনে হয় আমি একা নই, আমার একটা সাপোর্ট সিস্টেম আছে। তিন, ডিস্ট্র্যাকশন বা মন ঘোরানো। এটা আমাদের বাঙালির খুব প্রিয়, ব্যস্ত থাকা, সারাক্ষণ কিছু না কিছু করা, যাতে ফাঁকা সময় ওই বিদঘুটে চিন্তাগুলো মাথায় না আসে। অফিস, কাজ, শপিং, আইপিএল দেখা, রিল স্ক্রল করা সবই আসলে ডিস্ট্র্যাকশন। আমরা এমন সব কাজ নিয়ে মেতে থাকি যেগুলোতে খুব একটা গভীর ভাবনার দরকার নেই। জ্যাফ বলছেন, এটা অনেকটা খেলার তলোয়ার দিয়ে যুদ্ধ করার মতো। আমরা আসল যুদ্ধের ভয়টা এড়াতে নকল যুদ্ধ বা নকল ব্যস্ততা নিয়ে বেঁচে থাকি। যেই মুহূর্তে আপনি চুপচাপ বসবেন, তখনই ওই এলকের শিং বা চেতনার ভার আপনাকে চেপে ধরবে। তাই আমরা থামি না। চার, সাবলিমেশন বা সৃষ্টিশীলতা। সবার শেষে আসে সাবলিমেশন। জ্যাফের মতে এটা সবথেকে বিরল কিন্তু শক্তিশালী উপায়। এখানে মানুষ জীবনের যন্ত্রণা, ভয় আর অর্থহীনতাকে অস্বীকার করে না, বরং সেই কষ্টটাকে সে আর্ট বা শিল্পে রূপান্তরিত করে। ধরুন একজন লেখক যিনি জীবনের হতাশা নিয়ে উপন্যাস লিখছেন, বা একজন গায়ক যিনি বিচ্ছেদের গান গাইছেন। এখানে তারা জীবনের বিষটাকে ওষুধে পরিণত করছেন। কষ্টের অভিজ্ঞতাকে সুন্দর কিছুতে বদলে ফেলা, এটাই সাবলিমেশন। জ্যাফ নিজেই এই প্রবন্ধ লিখে ঠিক এই কাজটাই করেছেন। কিন্তু জ্যাফের মতে এই চারটে পদ্ধতি টেম্পোরারি বা সাময়িক। এগুলো আমাদের শিংয়ের ভার কমায় না, শুধু কিছুক্ষণের জন্য ব্যথা ভুলিয়ে রাখে। আমরা যতদিন বাঁচি, নিজেদের একটা অংশকে মেরে তবেই বাঁচি।
The last মেসায়াতে তিনি এক কাল্পনিক ত্রাতার কথা বলেছেন। তিনি আসছেন, কিন্তু আমাদের উদ্ধার করতে নয়, তিনি আসছেন আমাদের চোখে আঙুল দিয়ে সত্যটা দেখাতে। এই শেষ নবী এসে মানুষকে বলবেন, শোনো, তোমাদের কোনো উদ্ধারকর্তা নেই, এই মহাবিশ্বে তোমাদের কোনো প্রয়োজন নেই। আর যখন মানুষ এই নগ্ন সত্যটা বুঝবে, তখন সে কি করবে? জ্যাফের মতে মানুষের একমাত্র সম্মানজনক পথ হল বংশবিস্তার বন্ধ করে দেওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তিনি বলছেন, নিজেদের ওপর এই অত্যাচার বন্ধ করার একটাই উপায়, স্বেচ্ছায় বিলুপ্তি বা এক্সটিংশন। নতুন করে আর কাউকে এই অর্থহীন পৃথিবীতে জন্ম না দেওয়া। তিনি একে বলছেন মানুষের মহানতম বিজয়, নিজের প্রকৃতির বিরুদ্ধে গিয়ে নিজের সমাপ্তি ডেকে আনা। শুনতে খুব ডার্ক বা অন্ধকার লাগছে, তাই না বস? কিন্তু দাঁড়ান, গল্পের আরেকটা পিঠ আছে। জ্যাফের এই থিওরি শুনেই যে আমাদের সব ছেড়ে ছুড়ে হিমালয়ে চলে যেতে হবে তা নয়, হয়তো আরেকটা রাস্তা আছে। জ্যাফ বলছিলেন যে জীবনের মানে না থাকাটা একটা সমস্যা, কিন্তু আমরা যদি সেটাকেই আমাদের শক্তি বানিয়ে নিই, যদি আমরা মেনে নিই যে মহাবিশ্বের কোনো গ্র্যান্ড প্ল্যান নেই, আমাদের জীবনের কোনো বাধা মানে নেই, তাহলে কি আমরা স্বাধীন নই? কোনো অর্থ নেই বলেই তো আমরা নিজেদের ইচ্ছে মতো অর্থ তৈরি করে নিতে পারি। পিটার জ্যাফ নিজে কিন্তু আত্মহত্যা করেননি বা জীবন থামিয়ে দেননি। তিনি দুর্গম পাহাড়ে চড়েছেন, নতুন নতুন শৃঙ্গ জয় করেছেন। তিনি জানতেন এই পাহাড় চড়ার কোনো মহাজাগতিক দাম নেই, কিন্তু ওই মুহূর্তের আনন্দটাই কি যথেষ্ট নয়? আমাদের এই চেতনা যেমন অভিশাপ, তেমনি আশীর্বাদ। আমরাই একমাত্র প্রজাতি যারা নিজেদের নিয়ে হাসতে পারি, শিল্প তৈরি করতে পারি, ভালোবাসতে পারি। আমরা যদি জীবনের কাছে অসীম কিছু দাবি না করে এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যে বাঁচতে শিখি, যেমন জঙ্গলে রাস্তা না খুঁজে জঙ্গলটাকেই উপভোগ করা, তাহলে হয়তো এই ভারটা নেওয়া সম্ভব। তাহলে শেষমেশ কি দাঁড়ালো? আমরা কি সেই অভিশপ্ত আইরিশ এলকের মতো নিজেদের বুদ্ধির ভারে বিলুপ্ত হয়ে যাব, নাকি আমরা শিখব কিভাবে এই বিশাল শিং বা চেতনাকে সামলে নিয়ে নাচতে হয়? আমাদের ঘাড়ের ওপর এই মগজটা একটা ভারী বোঝার মতো বসে আছে ঠিকই, কিন্তু ঘাড় যত শক্ত হবে আমরা তত দূরের দৃশ্য দেখতে পাব। বিবর্তন আমাদের এই জায়গায় এনে ফেলেছে, এখন এখান থেকে পালানোর পথ নেই। পথ একটাই, সামনে এগিয়ে যাওয়া। হয়তো এই ভিডিওটা দেখা বা এই লেখাটা পড়াও আপনার জন্য এক ধরনের সাবলিমেশন। আপনি জীবন থেকে পালাচ্ছেন না, আপনি জীবনের মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করছেন। আর কে জানে, হয়তো এই প্রশ্ন করাটাই আমাদের বেঁচে থাকার আসল মজা। আপনার কি মনে হয়, আমাদের এই অতিরিক্ত বুদ্ধি বা চেতনা, এটা কি সত্যিই আমাদের ধ্বংসের কারণ, নাকি এটাই আমাদের সুপার পাওয়ার? কমেন্ট করে জানান, কারণ আপনাদের ভাবনাগুলো পড়া আমার কাছেও একটা বড় অ্যাঙ্কারিং। ততক্ষণ ভালো থাকবেন, আর মাঝরাতে ঘুম ভেঙে গেলে ভয় পাবেন না। মনে রাখবেন, আমরা সবাই একই নৌকায়, থুই, একই গর্তে আছি।